আপনারা দেখতে পাচ্ছেন শেখপাড়া প্রাথমিক বিদ্যালয়ের একটি অফিস। সে অফিসের টেবিলে কিছু চিত্র, অর্থাৎ এই প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে আঁকা কিছু আর্ট কাজ, অর্থাৎ আঁকা কিছু চিত্র। অসাধারণ চিত্র এঁকেছেন এই স্কুলের ছেলেমেয়েরা, খুদে সব শিক্ষার্থী, তবুও সুন্দর মানে তাদের হাতের কাজ। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবিগুলোই আমরা দেখাচ্ছি এখানে। এখানে ওয়াল ম্যাগাজিন হিসেবে অর্থাৎ দেওয়ালেও টাঙানো আছে আর তাদের হাতের কাজগুলো। বিভিন্ন ছাত্রছাত্রী বিভিন্ন রকমের চিত্র এঁকেছে। প্রথমে একটা দেখতে পাচ্ছেন যে ছাতা, এটা এঁকেছে তৃতীয় ক্লাসের নেহা খাতুন নামে একটা মেয়ে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে টেবিলে নেহারও আরও কিছু চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। সে সঙ্গে ফোর ক্লাসের আরও কয়েকজনের চিত্র দেখতে পাচ্ছেন। ফোর ক্লাসেরও কয়েকজন খুব ভালো ছবি এঁকেছেন, তাদের মধ্যে হলেন তাহমিদা খাতুন, ইভানা খাতুন, শারমিন খাতুন, আরও অনেকে। এছাড়া দ্বিতীয় শ্রেণীর অনেকে খুব ভালো ছবি এঁকেছে। এখানে অনেকে ছবি এঁকেছে, কিন্তু এখানে সবার ছবি জায়গার অভাবে রাখা সম্ভব হয়নি। বা এর আগের আমরা একটা ভিডিও করেছিলাম, সেখানে কিছু ছাত্রছাত্রীর ছবি দিয়েছিলাম। বসে আঁকা প্রতিযোগিতার আনন্দ পরিসরে সেই ছবিগুলো এর আগে ভিডিও করেছি, আপনারা সব ভিডিওটা দেখতে পারেন। সেখানে সবাই প্রত্যেকেই হাতে নিয়ে তাদের ছবি দেখাচ্ছে, আপনারা দেখতে পারেন অসাধারণ ভিডিওটি। সবাই প্রত্যেকে খুদে খুদে ছাত্রছাত্রীরা সবাই তাদের নিজের চিত্র হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতে পাবেন তারা কাজ করছে, যখন আঁকছে সেটারও ভিডিও করা হয়েছে, আপনারা সেটা দেখবেন।